আসসালামু আলাইকুম। তো আমি আজকে বিডিডিএল এর অফিসে আছি, খুব সুন্দর একটা জায়গায় আছি। দেখেন আশেপাশে কত মানে প্রাকৃতিক পরিবেশ। আমি মনে করি এটা লাইভ ট্রিস, তাই না, ফ্লাওয়ার্স, এটা আর্টিফিশিয়াল না। এটা কারণ হচ্ছে দেখেন, আমি জাস্ট বলবো যে কনসেপ্ট, একটা কনসেপ্ট, সেটা হচ্ছে বাই your health. এর মানে কী জিনিস দেখাচ্ছি যে এটাকে বলা হয় H two O carbon free resort, মানে হেলথ রিসর্ট, সোজা কথা হেলথ রিসর্ট। মানে এই ধরনের কনসেপ্ট আমার মনে হয় বাংলাদেশে এই প্রথম। কারণ আমি এই কনসেপ্ট দেখার পরে আমি এত সন্তুষ্ট হয়েছি, এত খুশি হয়েছি যে অ্যাট the end বাংলাদেশে একটা কিছু হতে যাচ্ছে যেখানে আপনারা প্রকৃতির সাথে একসাথে মিলিত হবেন। আমি সবসময় বলি reconnect yourself with the nature, মানে প্রকৃতি আপনার সাথে বন্ধু হোক, প্রকৃতির সাথে আপনারা থাকুন এবং প্রকৃতি আপনাদেরকে সুস্থ রাখবে। এই যে কনসেপ্টটা, এই কনসেপ্টটা এই হেলথ রিসর্টে থাকবে ইনশাল্লাহ। এখানে দেখেন অনেক প্রোগ্রাম রয়ে গেছে, আপনারা যদি বিস্তারিত জানতে চান তাহলে আমি মনে করি আপনারা বিডিডিএল এর সাথে যোগাযোগ করবেন। এবং এইটা অতি সত্বরই আরম্ভ হতে যাচ্ছে, এই পঁচিশে ডিসেম্বর আরম্ভ হতে যাচ্ছে। এবং আমি এটা দেখলাম যে পাঁচ বছরের মধ্যে ইনশাল্লাহ এটা কমপ্লিট হবে। এর মানে কি, আপনারা পাঁচ বছর পরে আমি যা বলি যে কিভাবে আমাদের সুস্থ থাকতে হবে এবং আমরা অসুস্থ হই কিভাবে আমাদের আবার ব্যাক করতে হবে সেই সুস্থতায়, আপনারা এই জায়গায় এই রিসোর্টে আপনারা সব কিছু পাবেন। এইখানে আপনার মাছ মারা থেকে আরম্ভ করে আপনার যে মানে বিভিন্ন ধরনের আপনার এন্টারটেইনমেন্ট থাকবে। দেখেন এখানে কি বলবো, সব কিছু এখানে রয়ে গেছে। দেখেন গরু, তারপর আপনার পিঠা তৈরি করা, মাছ মারা, মানে চিন্তার বাইরে, যেটা চিন্তা করা যায় না। আমি নিজেও চিন্তা করতে পারি না যে এরকম বাংলাদেশে এরকম একটা প্রতিষ্ঠান হতে যাচ্ছে। তা আমি আশা করব আমার যে ফলোয়ার যারা রয়েছেন, আমি সবসময় বলি যে যদি সময় হয় বা একটু যদি সময় হয় আপনারা একটু বাইরে যান, থাকেন একটু প্রকৃতির সাথে। তো এইখানে যদি আপনারা আসেন, আমি মনে করব আমি যে আমার যে আটটা গোপন সূত্র, এইখানে আটটা গোপন সূত্রের সমন্বয় পাবেন। যে ভালো খাবার, এখানে ভালো খাবার থাকবে, ভালো পানি থাকবে, আপনাদের স্ট্রেস থাকবে না, আপনাদের এই খাবার খেলে আপনাদের গাটটাও ঠিক ঠিক থাকবে, আপনাদের ফিজিক্যাল এক্সারসাইজ, কারণ এখানে সব কিছু থাকবে, হাঁটতে পারবেন অনেক কিছু। এখানে কত সাতষট্টি বিঘা জমির উপর, এটা চিন্তার বাইরে, এটা বিরাট একটা মানে জায়গা। তা আপনাদের হাঁটা, জগিং করা, রোদ্রে থাকা, পানি পান করা, আপনাদের সব কিছু এখানে থাকতেছে। এর মানে কি, আমার যে আটটা সূত্র, আমি মনে করি এইখানে আপনারা সম্পূর্ণভাবে সুন্দরভাবে এটা পালন করতে পারবেন। তাহলে আমি রিকোয়েস্ট করব যে আপনারা কাইন্ডলি বিডিডিএল এর সাথে যোগাযোগ করুন, এই সুযোগটা আপনারা মিস করবেন না। কারণ আমি যেহেতু এখানে আপনাদেরকে রিকমেন্ড করতেছি, আপনারা জানেন যে আমি কোনোদিন মানে আমি যেটা আপনি মনে করেন কনফিডেন্স না হই, আমি কাউকে সেটা রিকমেন্ড করি না। যেমন অফিসটা দেখেন, সুন্দর একটা অফিস। বাংলাদেশ আমি জানি না, অফিস অনেক দেখেছি, কিন্তু এইরকম ন্যাচারাল দেখেন উপরে মাটি মানে ফ্লো আর এটি এখানে দেখেন সব কিছু ন্যাচারাল, এভরিথিং ন্যাচারাল। আপনাদের এই রিসোর্টটা হবে এক্স্যাক্টলি, এখানে কোনো আর্টিফিশিয়াল কোনো কিছু থাকবে না, সম্পূর্ণভাবে যে প্রকৃতির সাথে থাকা, এখানে এই সুযোগটা পাবেন। তো আসুন আমরা সবাই প্রকৃতির সাথে থাকি, বন্ধুত্ব করি এবং সুস্থ থাকি। আসসালামু আলাইকুম।